হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মিশরি কালেকশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা দেখাবো কিছু থ্রি পিস কালেকশন। দেখান যায়
থ্রি পিসের মেলা একবারে, এখানে বিভিন্ন রেটে থাকবে, সবাই একটু ভালো করে দেখবেন, এক একটা এক এক রেট থাকবে, ঠিক আছে? প্রথমে এই যে শুরু দেখাই, এই যে 3 পিস আপনার, ঠিক আছে?
3 পিস
এই যে 3 পিস, এগুলো মাত্র 300 টাকা পিস,
300 টাকা পিস মাত্র।
300 টাকা পিস। একটা খুলে দেখায় আপনার, এই কালোটা দেখেন আপনি,
থ্রি পিস মাত্র 300 টাকা পিস।
ঠিক আছে?
দেখেন
জামা বাটিতে একেবারে ফ্রেশ, মাত্র 300, ঠিক আছে? যারা নেবেন দুটো অর্ডার দিবেন। এই যে একটা আছে প্রিন্টের, এটাও আপনার 300 টাকা।
এটাও থাকতেছে 300 প্রিন্টের।
জামা পায়জামা, এই যে অন্য বড় পাঁচ হাত ওড়না, ঠিক আছে? 300। এই যেটা কাজ করা আছে আপনার স্ল্যাপের ভিতরে, ঠিক আছে? রন্না কাজ করা আছে আপনার, এটাও 300 টাকা। এই যেটাও 300 আপনার। এগুলো বাজারে কিনতে গেলে 700-800 টাকা, ঠিক আছে? কিন্তু আমাদের কাছ থেকে নিলে 300। এই যে অন্যায় কাজ করা সালোয়ার সুতি,
এখান থেকে নিলে 300 টাকা পড়বে। স্ক্রিনে দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জর্জেট দামি একটা বেরোচ্ছে আপনার, ঠিক আছে? ইন্ডিয়ান জর্জেট, ঠিক আছে? এই জর্জেটটা দেখেন, এটা পড়বে আপনার
দেখেন কাজগুলো দেখেন কত সুন্দর। এটার দাম থাকবে কত?
800।
800। দাম থাকবে মাত্র 800 টাকা। দেখেন
বাজারে কিনতে গেলে 1500, আমাদের এখানে মাত্র 800, ঠিক আছে?
পুরো রন্না একদম কাজ করা,
মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
4 পিস কিন্তু এটা আপনার। এই যে এটা থাকবে আপনার,
4 পিস। এই দেখেন কত সুন্দর, 500 টাকা মাত্র।
থাকবে হলো আপনার 500 টাকা, ঠিক আছে? যে ওনারা দেখেন, এগুলো 2 পিস আপনার, ঠিক আছে?
2 পিস মাত্র 500।
500 টাকা। এই যেগুলো বারিশ, ইন্ডিয়ান বারিশ আপনার 600।
ইন্ডিয়ান বারিশ মাত্র 600।
ওনার কাজটা দেখেন, এগুলো বাজারে 1000, আমাদের কাছ থেকে নিলে মাত্র 600, ঠিক আছে? শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন তাহলেই হবে।
শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন, তাহলে অর্ডার কনফার্ম হবে।
ইন্ডিয়ান বারিশ আর একটা আছে আপনার, এটা কাপড়ের রেট 1200 টাকা, ঠিক আছে? আজকে অফারে দিয়ে দিলাম মাত্র 600, অন্যায় কাজ করা, ঠিক আছে?
দেখেন মাত্র 600।
600। এই যার একটা দেখেন, সেরকমই সুতির ওনার কাপড় বের হয়েছে, অলিভ কালার, ঠিক আছে?
অলিভ কালার, দেখেন কাজটা দেখেন, মাত্র 500।
এই যে দেখেন, এটা মাত্র 500। ভিডিওটা ভালো করে দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, কোনটা কি রেট সেটা রেট বলবেন, ঠিক আছে? দেখে স্ক্রিনশট পাঠাবেন যেটা পছন্দ হয়, দ্রুত পাঠাবেন, আমার কিন্তু মাল থাকে না, পরে বিল করবেন মাল কিন্তু আর পাবেন না। এই যে ইন্ডিয়ান বাইক আর একটা বেরিয়েছে, সানটেক্সের বারিশ, এটা থাকতেছে আপনার হলো 700 টাকা।
দেখেন মাত্র 700,
এই যে ভিডিওটা ভালো করে দেখবেন কিন্তু, আমি আবার বারবার বলে দিচ্ছি আপনার, ঠিক আছে? দেখে নক করবেন। এটা বাজারে কিনতে গেলে আপনার 1000, আমাদের এখান থেকে নিলে 700, ঠিক আছে? এগুলো ওভার সাইজ, একবার বড়, সবারই হবে এগুলো, ঠিক আছে? মাত্র 700। এগুলো শুধু তিনটে দিয়ে যে একটা আছে, এটা নিলে আপনার মাত্র 400,
মাত্র 400 টাকা। দেখেন প্রিন্টের
তিনটে, ঠিক আছে? মাত্র 400।
মাত্র 400। স্ক্রিনে দেওয়া আছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপে দিবেন।
এই যে একটা আপনার রেডি দাম বেরিয়েছে না, এই যে দেখেন, এটা 500 টাকা।
500, মাত্র 500।
দেখেন,
ওড়না দেখেন একদম বড় 5 হাত, 500।
500, ঠিক আছে? কাজ করা আপনার সিকোয়েন্সের কাজ করা
সিকোয়েন্সের কাজ করে দেখেন, দাম থাকবে মাত্র 600।
600, ঠিক আছে? অন্য এটা উন্নত কাজ করা আপনার 600।
600। ওড়নাতেও কাজ করা আছে। যার যেটা ভাল লাগবে। আমাদের এগুলা কিন্তু বেশি সময় নিয়ে থাকে না, একদিন হয়ে গেলে শেষ হয়ে যায়।
আমাদের মালই অফার, মিশরি মানে অফার, ঠিক আছে?
হ্যাঁ, অফারে দেওয়া তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
মিশরি ভিডিও দেওয়া থাকেন তারা চলে আসবেন।
যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই আর একটা বেরোচ্ছে আপনার 600 টাকা, ঠিক আছে? ডিজিটাল প্রিন্ট আপনার 600।
মাত্র 600।
এই যে ওনারা,
দেখেন কত সুন্দর কালেকশন, 600 টাকা।
এই যে 500,
দেখেন এই তো 500, এত কাজ করা সুন্দর জামা মাত্র 500। রন্নাও কাজ করা এটার।
এই যে এটা 500, ঠিক আছে?
এটাও 500 টাকা। দেখেন
500। এই যে দামি একটা থ্রি পিস আছে আপনার, এটা 600 টাকা।
600 টাকা মাত্র।
এটা এটা পাইজামা প্রিন্ট আপনার, এটা অন্য,
স্ক্রিনে দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা সালোয়ারও প্রিন্ট করা দেখেন, এটা রেডি থ্রি পিস একদম, এক পিসই আছে, 600 টাকা দাম,
এটা আপনার 600 টাকা, রেডি থ্রি পিস আপনার একটাই আছে দেখেন, মাত্র 600।
মাত্র 600।
এই যে একটা আছে দেখেন 600 টাকা।
দেখেন এটাও থাকতেছে 600 মাত্র। কত সুন্দর সুন্দর কালেকশন, একটা থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে চিকেন আর একটা আছে আপনার,
সিকোয়েন্স কাজ করা দেখেন, সুতি ওড়নার, এটার দামও 600 টাকা থাকতেছে।
এটা 600, সুতো না, ঠিক আছে? দুটো অর্ডার করবেন, দুটো অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন, দেরি করবেন না, দেরি করলে কিন্তু পাবেন না।
এই যে আপনার এগুলো দেখেন কালার আছে, এগুলো সবগুলো খুলে দেখানো সম্ভব না, এই যে দেখেন, ঠিক আছে?
আর এগুলোর কোনো কালার হবে না, ঠিক আছে? এই দেখেন কালার গুলো দেখেন,
এই কালারগুলো দেখেন, এগুলো সব সুতো না,
এগুলো সুতির ওড়নার কাজ করা।
একটা একটা করে দেখান তাহলে।
দেখেন এগুলোর কালার গুলো দেখেন, সবগুলো খুলে দেখানো সম্ভব না, এগুলো মাত্র 500 টাকা করে।
এই 500 টাকা।
দেখেন
দেখেন একটা খুলে দেখান,
এই তো দেখেন, একটা খুলে দেখায় তাহলেই দেখতে পারবেন সবগুলা সেম টু সেম হবে, শুধু কালারটা আলাদা। দেখেন দাম থাকবে মাত্র 500 টাকা।
অবিশ্বাস্য, অবিশ্বাস্য,
রন্নাও কাজ করা এগুলার, শুধুমাত্র 500।
মাত্র 500।
যার যেটা পছন্দ দেখে নিতে পারবেন।
কয় মিনিট আছে?
5 মিনিট।
এই যে একটা আছে দেখেন,
এই তো এটা একটা দেখেন কাজ করা, রন্নাও কাজ আছে এগুলো, এটাও 500।
এটা 500 দিয়ে দিলাম, ঠিক আছে? দামি শিল্পী, এটা 500 না?
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন এগুলা। এই তো রন্নাও কাজ করা এটা।
ওনারা দেখেন ঠিক আছে, এটাও আপনার মাত্র 500।
এটার দামও থাকতেছে মাত্র 500। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, দাম থাকবে 500।
এটা কত দিচ্ছেন?
এই দেখেন, মাত্র 600 টাকা।
600। এটা জর্জেট যারা চাচ্ছেন একটা জর্জেট পিওরের ওড়না, হ্যাঁ, এটা মাত্র 600 টাকা।
এই তো জর্জের ওড়না এটার। ভিডিওটা মনোযোগ সহকারে দেখে অর্ডার করবেন, ঠিক আছে? সবগুলা বলে দেওয়া আছে কোনটার কি ওড়না, প্রাইস কত, ভিডিও পুরোটা দেখে অর্ডার করবেন।
এই যে 700 টাকা বারিশ আর একটা বেরিয়েছে।
এই তো বারিশ আর একটা বের হয়েছে, দাম থাকবে 700 মাত্র। এই দেখেন
এই যে আর একটা নাইরা বের হয়েছে আপনার, এটা 500 টাকা, 2 পিস।
নাইরা, এটা 500 মাত্র।
এই যে জর্জেট আছে আপনার ইন্ডিয়ান জর্জেট, এগুলো 800 টাকা।
ইন্ডিয়ান জর্জেট দেখেন, এটার দাম থাকবে মাত্র 800 টাকা।
জামা, এই যে ওড়না, এই যে সালোয়ার, এবার সেমি সালোয়ার,
সালোয়ার ফলসের কাপড়, এটা 4 পিস কিন্তু, আর এটাও 4 পিস দেখেন জর্জেট, এটাও 800 টাকা থাকবে।
এই যে এটাও 4 পিস আপনার, এটাও ঠিক আছে জর্জেট, এটাও 800। এই যে 600 টাকায় একটা জিনিস
এই তো এটা থাকবে 600 টাকা।
ডিজিটালের 600, ডিজিটাল আর একটা আছে এই যে 600।
এটা ডিজিটাল আর একটা আছে 600। এগুলো কিন্তু 3 পিস, যেটা 2 পিস আমরা ভিডিওতে বলে দিছি।
এই যে এটা থাকতেছে আপনার কাজ করা সুতো না, এটা থাকতেছে 500 লেখা,
দাম থাকতেছে মাত্র 500।
500 লেখা। এই যে একটা আছে দেখেন,
এই তো এটা লাস্ট কালেকশন দেখেন,
এটা আপনার 600 টাকা।
এটার দাম থাকবে 600। এটা কিন্তু জর্জের ওড়না।
এটা থাকবে 400 টাকা,
দেখেন 400 টাকা দাম, এটারও জর্জের ওড়না।
400। এটা অফার না, সুতো ওড়না আপনি দেখেন,
হুম, এগুলো সুতি ওড়না দেখেন, একটা
এগুলো আপনি দেখেন 500 টাকা,
500 টাকা করে।
তিনটা 1500। এই দেখছেন কোনো এরকম কাজ করবেন না, লং এগুলো সব। এই যে এই জামাটা দেখা যাচ্ছে, এই যে 1000 জামা, খুব 1000 জামা দেখছেন, কাজটা দেখছেন, হাতা কাজ করে, এই যে উন্নতা কাজ, মাত্র 500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ দেখেন জামাটা দেখেন কি কাজ, গর্জিয়াস কাজ একদম, হাত কাজ করা, ওড়না কাজ করা, মাত্র 500 টাকা। শপের লোকেশন হচ্ছে railway Koritala hawkers market. Phone number হচ্ছে 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।